যারাই নাকি ডাবল ডিস্ক খুঁজছেন কম দামে, এই গাড়িটা তাদের জন্য মাত্র অনলি 1,20,000 টাকা। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 1,10,000 টাকা। 24-এর রেজিস্ট্রেশন, 26 পর্যন্ত পেপার আপডেট, প্রথম মালিক, স্মার্ট কার্ড। আসসালামু আলাইকুম। যারাই পালসার খুঁজছিলেন বা পালসার এনএস খুঁজছিলেন, তাদের জন্য এই ছোট্ট শর্ট ভিডিওটা। আসলে যাদের পালসার গাড়িগুলো দরকার, এই দেখেন এখানে একটা পালসার আছে, এটা হচ্ছে 23-এর মডেল, 23-এর মডেল, পেপারস আপডেট, 24-এর রেজিস্ট্রেশন, 26 পর্যন্ত পেপারস আপডেট, প্রথম মালিক, স্মার্ট কার্ড। আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 1,50,000 টাকা, একবার ফিক্সড প্রাইস। এরপরে দেখেন পাশাপাশি একটা পালসার এনএস আছে, ডাবল ডিস্ক, 19-এর মডেল, পেপারস আপডেট। আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 1,10,000 টাকা। এরপরে দেখেন Pulsar NS blue colour, double disc, 20-এর model, smart card, প্রথম মালিক। আর এই গাড়িটা কিন্তু প্রাইস থাকবে মাত্র অনলি 1,30,000 টাকা। যাদের দরকার এখন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন। এর পাশাপাশি দেখেন আরেকটা আছে পালসার, এটা হচ্ছে 19-এর মডেল। যারা এটা কি ডাবল ডিস্ক খুঁজছেন কম দামে, এই গাড়িটা তাদের জন্য মাত্র অনলি 1,20,000 টাকা এই গাড়িটা। এরপর আছে অন টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন, ডাবল ডিস্কের গাড়ি। আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 1,30,000 টাকা। সো যাদের এই গাড়িগুলো দরকার এখন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন আর আমাদের অ্যাড্রেসে চলে আসেন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 14, নেভি মার্কেট, 9 নম্বর দোকান। আসসালামু আলাইকুম।